হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে আমার লাইফের প্রথম ভ্লগ ভিডিও। আর আজকে আমি বেরিয়ে গেছি রাজনন্দিনী কাপের ব্লগ করতে। rajnandini cup যেটা বর্ধমানে হয়, মানে rajnandini cup বর্ধমানে হয়, অথচ আমি কোনোদিনও হ্যাঁ, rajnandini cup খেলা দেখতে যাইনি। তো অবশেষে আমি ভাবলাম যে না, আজকে rajnandini cup খেলা দেখতে যাব। তো অবশেষে বেরিয়ে গেলাম বন্ধুর সাথে এক গাড়ি করে। তো এটা হচ্ছে আমাদের বর্ধমানের বিগ বাজার, দেখতে পাচ্ছ এটা হচ্ছে বর্ধমানের বিগ বাজার। বর্ধমানে একটাই বিগ বাজার রয়েছে, তো এটা এখন স্মার্ট বাজারে পরিণত হয়েছে। তো বন্ধুর সাথে বেরোলাম, অনেক মজা হচ্ছিলো। তো এটা হচ্ছে স্মার্ট বাজার, দেখতে পাচ্ছ লেখা আছে। তো মাঝ রাস্তায় আমাদের গাড়ি খারাপ হয়ে গেছিলো, তো গাড়ি বাগাতেও আধ ঘন্টার মতো সময় বেরিয়ে গেল। তো গাড়ি বাগানোর পর আমরা অবশেষে বেরিয়ে গেলাম মাঠের উদ্দেশ্যে। তো আমাদের rajnandini cup খেলাই হচ্ছে মালির মাঠ। মালির মাঠ, বর্ধমানে মালির মাঠ খুব ফেমাস একটা জায়গা। মানে rajnandini cup হচ্ছে গোটা পশ্চিমবঙ্গের টেনিস ক্রিকেটের সবথেকে বড় টুর্নামেন্ট। তো অবশেষে আমরা বেরিয়ে গেলাম মালির মাঠের উদ্দেশ্যে। তো এই দেখো পোস্টার লাগানো ছিল যে rajnandini cup. আমরা অবশেষে মাঠের কাছাকাছি, এটা হচ্ছে যে মাঠের গাড়ি হচ্ছে গাড়ি রাখার জায়গা। তো দেখো কত গাড়ি, কত মানুষজন খেলা দেখতে এসছে। আর এই যে আমরা গাড়ি পার্কিং করছি, অবশেষে আমরা মাঠে ঢুকে গেলাম। এই খেলা চলছিল, একটা এন্টারটেনমেন্টের খেলা চলছিল, মানে দুটো প্রেস টিমের খেলা চলছিল। তো মাঝ রাস্তায় আমরা ভাবলাম যে চলো একটু ঘটি গরম খাওয়াই যাক। তো তারপরে ঘটি গরম খেলাম। এই দেখো হচ্ছে ক্রিকেটের পিচ, এখানে ডিউস ক্রিকেটেরও প্র্যাকটিস হয়। দেখো রোলার পিচ, দেখো মাটির পিচ, সব কিছুই রাখা আছে, দেখতে পাচ্ছ তোমরা। দেখো এখানে খেলা চলছে, দুটো দুটো হচ্ছে মিডিয়া টিমের খেলা চলছিল। খুব একটা ইম্পর্টেন্ট খেলা চলছিল না, এটা একটা জাস্ট একটা এমনি মান রক্ষার জন্য জাস্ট খেলা চলছিল। এগারো হাজার টাকার খেলা, যে জিতবে সে তাকে এগারো হাজার টাকা দেওয়া হবে। তো খুব ভালো লাগছিলো খেলা দেখে, খুব মানে খুব ভালো লাগছিলো দেখে যে বর্ধমানে এরকম খেলা হয়। মানে জানতাম যে এরকম খেলা হয়, বাট তবুও এরকম টাইপের খেলা দেখতেও খুব ভালো লাগে। এত সুন্দর মাঠ, এত সুন্দর পরিবেশ, এত মানুষজন। তো অবশেষে দেখো আমাদের ফেস, অবশেষে আমরা আমাদের ফেস রিভিল করলাম। এটা হচ্ছে আমার বন্ধু পেছনে যা আছে দেখতে পাচ্ছ, এর নাম রূপম, রূপম দত্ত হচ্ছে এর নাম, এও একজন ক্রিকেটার। তো এই যে খেলা চলছে দেখতে পাচ্ছ, ঠিক আছে। এটা এখনও পর্যন্ত এন্টারটেনমেন্ট খেলাই চলছে, এটা সিরিয়াস খেলা এখনও পর্যন্ত হয়নি। এরপরে খেলা ছিল হচ্ছে সেমিফাইনাল, সেমিফাইনাল খেলা ছিল। এই যে সেমিফাইনালের প্লেয়াররা দেখো নিচে দাঁড়িয়ে আছে, হ্যাঁ এটা সেমিফাইনাল খেলা। পায়েল টিম যেটা আগের বছর চ্যাম্পিয়ন হয়েছিল রাজনন্দিনী কাপে, সেই পায়েল টিম কিন্তু ব্যাটিং করছে। দেখো ব্যাটিং, হলুদ জার্সিতে যে টিমটা সেটা হচ্ছে ব্যাটিং টিম, পায়েল টিম। পায়েল যারা আগের বছর চ্যাম্পিয়ন হয়েছে। তো এ দেখো প্রথম বল থেকেই তারা মারা শুরু করে দিয়েছিল। তো খুব ভালো টিম। আর এই যে ফিল্ডিং করছে যে প্লেয়ারটা সামনে, তার নাম হচ্ছে karan ambala, মুম্বাইয়ের ক্রিকেটার, ইন্ডিয়ান টিমেও খেলেছে টেনিস ক্রিকেটে, ঠিক আছে। তো আমরা কারণ আম্বালার বল দেখার জন্যই ওয়েট করছিলাম যে কারণ আম্বালার বল আমরা কখন দেখব। তো অনেকক্ষণ পর, মানে এক একটা ওভার পনেরো মিনিট কুড়ি মিনিট ধরে হচ্ছিলো, ঠিক আছে। তো এই দেখো ছয় একটা খুব বড় ভালো শট একটা মারলো এখানে।
তো মানে কারণ আম্বালার বল দেখবো বলে আমরা ওয়েট করছিলাম, তো কারণ মুম্বাই থেকে এসেছে সে। তো অবশেষে ভাবলাম যে এক একটা ওভার পনেরো মিনিট কুড়ি মিনিট করে সময় নিচ্ছিল ভাই। তো আমার ঘর থেকেও ফোন আসছিলো যে কখন বাড়ি আসবো না আসবো, তো সেই জন্য বন্ধুকে বললাম চল ভাই এবার একটু বাড়ির দিকে রওনা দেওয়াই যাক। তো সে বললো না না থাক আর আধ ঘন্টা মতো দেখি, karan ambala আসবে হয়তো একটু পরেই। তো বল করছে, অন্য একজন বল করছে, বলার নামটা ঠিক জানি না। তো খুব ভালো ব্যাট করছিল হচ্ছে পিকু পাল। তোমরা পিকু পালের নাম অনেকেই শুনে থেকে শুনেছো যে টেনিস ক্রিকেটে পিকু পাল অনেক ভালো ব্যাটসম্যান। অবশেষে আমরা সামনের দিকে এগিয়ে এলাম, দেখি যে সামনের দিকে এগিয়ে আসি হেঁটে হেঁটে, কারণ অনেক মাঠে ভিড় হয়ে যাচ্ছে, কারণ আজকে irfan pathan এর আসার কথা আজকে। তো খুব এনজয় করছিলাম আমরা দুজনাই, আমার দাদাও এসেছিলো, দাদা অন্য গাড়িতে এসেছিলো, আমাদের সাথে আসেনি। তো খুব মজা করছিলাম। অবশেষে কারণ আম্বালার বোলিং আমরা অবশেষে দেখতে পেলাম, ঠিক আছে। এই দেখো এখানে বল মেরেছিল, এক হাতে ক্যাচ ধরতে পারলে নাকি দু হাজার টাকা নগদ পুরস্কার ছিল, সেই জন্য সবাই এখানে বাইরে ওয়েট করছিল যে বল মারলেই আমরা ক্যাচ ধরবো এক হাতে। তো অবশেষে আমরা কারণ আম্বালার বল, এই যে karan ambala বল করছে দেখতে পাচ্ছ, তো এই যে karan ambala বল করছে আর ব্যাট করছে হচ্ছে পিকু পাল।
ঢুকে যায় তো।
দেখো প্রথম বলেই তাকে বড় ছয় পিকু পালের, বহুত এক্সপিরিয়েন্স প্লেয়ার পিকু পাল।
শট यार।
আমরা ব্যাটিং দেখেও বুঝতে পারলাম যে কেন সে এত বড় প্লেয়ার, কেন তার টেনিস ক্রিকেটে এত নাম, ঠিক আছে। দেখেই বুঝতে পেরলাম যে কেন ভাই এত পেস, একশো তিরিশের কাছাকাছি পেস রয়েছে। এই যে karan ambala যে বল করছে একশো তিরিশের কাছাকাছি পেস রয়েছে। আর তোমাদেরকে প্রত্যেকটা ভিডিওতে আমি বলি যে ক্রিজকে ইউজ করতে হয়, ব্যাটিং করতে গেলে ক্রিজ ইউজ করতে হয়। দেখো ক্রিজটাকে কীভাবে ইউজ করছে দেখতে পাচ্ছ, মানে এইসব ছোটো ছোটো জিনিসগুলো থেকে অনেক কিছু শেখার আছে। দেখো ক্রিজ কীভাবে ইউজ করছে, দেখো কীভাবে ভেতরে ঢুকে গিয়ে ব্যাটিং করবে, দেখেছো কীভাবে ক্রিজ ইউজ করছে। খুব ভালো লাগে এই জিনিসগুলো দেখেও শেখা যায়, ছোটো ছোটো জিনিস যেগুলো আমরা শিখতে পারি। এরা অনেক বড় ব্যাটসম্যান, অনেক এক্সপিরিয়েন্স প্লেয়ার। দেখো ক্রিজটা কীভাবে ইউজ করছে, দেখো দেখো স্টাম্পে একদম স্টাম্পের সামনে ঢুকে গেছে, karan ambala বল করছে, দেখো দেখেছো টপেজ হলো, ক্যাচ মিস করবে এখানে একটা, দেখো হাতের ক্যাচ মিস করবে। তারপরে এই পিকু পাল একটা দুর্দান্ত ইনিংস, দুর্দান্ত পঞ্চাশ কমপ্লিট করবে, উনিশ বলে পঞ্চাশ কমপ্লিট করবে। এই যে পঞ্চাশ কমপ্লিট করলো, সবাই হাততালি মারছে মাঠে, খুব অসাধারণ একটা দৃশ্য। তো অবশেষে আমরা বেরোনোর জন্য রওনা হলাম। তো শেষে আমরা ভাবলাম যে চলো বাড়ি চলে যাই, অনেকক্ষণ হলো অনেক, এই যে আমাদের রাস্তা বেরোনোর রাস্তা।
এই যে বেরোনোর জায়গা।
তো অবশেষে আমরা ভাবলাম যে চলো আমাদের গাড়ি ধরি, দিয়ে বাড়ি যাই। তো এই যে আমার বন্ধু কি বলছে শোনা যাক।
বল। একদম একদম
পিকু পলের অসাধারণ ব্যাটিং, কারণ আম্বালাকে মেরে ধুয়ে দিল পুরো।
একদম।
এখানে আমার ভয়েসটা খুব একটা ভালো শোনা যাচ্ছে না, তো সেই জন্য আমি ভয়েস ওভার করেছি।
এই যে আমাদের ড্রাইভার করে গাড়ি চালাচ্ছে।
তো আমাদের খেলা মোটামুটি ওখানেই শেষ হয়ে গেল।
এই যে বিবেকানন্দ কলেজ।
তো চেষ্টা করলাম একটু নতুনত্ব ভিডিও আনার। তোমরা যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও ভাই।
তো চলো গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।